আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আজকে আপনাদের সঙ্গে সঙ্গে কথা বলবো লেয়ার মুরগির বা অন্যান্য যে সকল মুরগি আপনারা পালন করেন। দেখবেন অনেক সময় লেয়ার মুরগির চোখ দিয়ে মুরগির বাচ্চাগুলো যে মুরগির চোখ দিয়ে পানি পড়ে পানি পড়ে এবং মুরগির চোখটা ফুইলা যায় এবং ওখানে পুঁজ হয়ে যায়। সতর্ক না থাকার কারণে অনেকের অনেক মুরগিগুলোর চোখে পুঁজ হয়ে যায়। যারা নতুন তাদের ক্ষেত্রেই এই বিষয়গুলো ঘটে স্বাভাবিকভাবে। আর যারা পুরাতন তারা তো আসলেও ওরা পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু যারা নতুন তারা বুঝতে না পারার কারণে এসব হয়ে যায়। তো আমরা কথা বলবো কি কারণে আসলেও এই সমস্যাগুলো হয় এবং এই সমস্যা থেকে রেহাই পাওয়ার মাধ্যম কি, সেই বিষয়গুলো নিয়েই আজকে আসলে কথা বলবো। তো বন্ধুরা, আসলেও এই মুরগির বাচ্চাগুলো চোখ দিয়ে পানি পড়ার কারণ হলো আপনার যা মুরগিগুলো ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগার কারণে মুরগিগুলো আপনারা যারা নতুন তারা বুঝতে পারেন না আসলে ঠান্ডা যে লাগছে, এটা বুঝতে পারেন না, পরামর্শ নেন না কারো, যে জন্য আসলেও পরবর্তীতে ঠান্ডাটা বেড়ে মুরগির চোখ দিয়ে আস্তে আস্তে পানি পড়তে থাকে, তাও আপনারা ধরতে পারেন না। পরে মুরগির চোখ দিয়ে পানি পড়তে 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 এক পর্যায়ে আপনারা দেখবেন যে মানুষের চোখেও অনেক সময় দেখা যায় ওই ঘুমের সময় আপনার চোখ দিয়ে পানি পড়ে পড়ে চোখে আর কি, যেটা বলে ছানি নাকি এই ধরনের একটা বলে, তখন আপনার ওই ঘুম থেকে ওঠার পরে দেখবেন চোখটা বন্ধ হয়ে গেছে, লাইগা গেছে। ঠিক এমনইভাবে মুরগিগুলার চোখ এই ব্রোটা চোখের পাতিটা দুটো একসাথে মিশা যায়, যার কারণে মুরগিগুলো এক চোখে দেখতে পায় না। তো এই সমস্যাগুলো যদি হয় কখনো, তাহলে আপনারা মানুষের চোখেই একটা ড্রপ দেয়, অ্যান্টিবায়োটিক ড্রপ, এটার নাম হচ্ছে সিপ্রোসিন। তো আপনারা এই ড্রপটা দিবেন, খুব দ্রুতই আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর আপনারা খুব সচেতন থাকবেন, যখন মুরগিগুলো ঠান্ডা লাগে তখন আপনারা না পা ওষুধ খাওয়াবেন। যদি তাতেও কাজ না হয় তাহলে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনারা একটা কাজ করতে পারেন যে নাপা ট্যাবলেটটা, ওই ট্যাবলেটটা পানির সাথে মিক্স করে গুইলা খাওয়াই দিবেন, তাহলে।